সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, শনিবার আজ ১৫ এপ্রিল ২০২৩। তবে বাংলা বছরের প্রথম হাট আজ। আর আপনারা জানেন কি না জানি না, তবে আমরা আপনাদের অ্যানাউন্স করে দেই, এখন কিন্তু প্রত্যেকটা গরুর লেখনিতে আপনাকে ৫৫০ টাকা গুনতে হবে, যেটি আগে ছিল ৪০০ টাকা। এখন থেকে প্রত্যেকটা গরুর নির্ধারিত ফি হচ্ছে ৫৫০ টাকা। অর্থাৎ গাই বাছুর কিনতে গেলে আপনাকে ১১০০ টাকা লেখনি দিতে হবে। তো চলেন আমরা কিছু গাভী গরু তথ্য দেই। ভাই কি খবর, ভালো আছেন? কত গাই বাচ্চা কত যাচ্ছেন? ১৫০। শাহিওয়াল সিন্ধি গাভী। দুধ কতটুকু হয়? ৩ কেজি দুইবারে? ও একবারে। কত বলে ভাইয়া কাস্টমারে?
30 পর্যন্ত কাজ,
৩০ পর্যন্ত। কেমন ফিনিশিং এর চিন্তা ভাবনা?
না হলে 40 পার।
৪০ পার হলে বিক্রি হবে। ৪০ পার হলে বিক্রি হবে। যে তবে বাচ্চাটা কিন্তু আকর্ষণীয়, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আমরা এখানে আরেকটা শাহিওয়াল সিন্ধি দেখছি, এটাও কিন্তু ষাঁড় বাচ্চা। ভাই কি অবস্থা? অবস্থা ভালো না? কত বলে কাস্টমারে ভাইয়া গাই বাচ্চায়?
105, 1 লাখ 7।
৫-৭। লাস্ট বিক্রির দাম?
দাম চাইছি 15।
লাস্ট চাইছেন ১৫। ১ লাখ ৫-৭ বলছে, লাস্ট ১,১৫,০০০ টাকা দাম চাচ্ছে। বয়স গাভীটার?
দুই দাঁত, দুই দাঁত ভাই রে, দু দাঁত, দু দাঁত।
২ দাঁত। দুধ কেমন হয়? দুধ
দুধ 4 লিটার।
৪ লিটার। ৪ লিটার দুধ হয়।
ভাই এটা দেখতে গেলে কোন ধরনের
চলেন আমরা একটু সামনের দিকে অগ্রসর হই। কৃষি ও খামার। এইখানে একটা দেখা দেখি চলছে, দেখছেন গাভী, সেই সাথে বাচ্চা ওইটা আরিয়া আরিয়া বাচ্চি, দাম চলছে। হয়ে গেছে?
কত দাম চাইছেন, কত বলছে?
দাম চাইছি 120।
কত বলছে?
এই 100 কয়, 5 কয়, ভাঙিবার কয়।
5। দুধ কেমন হয়?
দুধ 4 কেজি।
4 কেজি। লাস্ট বিক্রির দাম
10,000 লাখ।
10 হলে বিক্রি করবেন। তো চলেন আমরা কিছু দেশাল জাতের গাভী গরুর তথ্য দেই। এখানে একটা ছোট গাভী দেখছি। কত ভাই গাই বাচ্চা কত চাচ্ছেন? 55। আরিয়া বাচ্চা কত বলে? কত বলে?
50 51।
50 51। আর বিক্রির দাম লাস্ট 52-53 হলে বিক্রি হবে। কত কিনলেন ভাই? 1,16,000। কত বললো? 50। কত চাইছেন লাস্ট? হ্যাঁ, এটা 50, ষাঁড় বাচ্চা। দেখছেন কাহিনীটা কি? হলো না, হলো না। কত বললেন? কত? 49। আর ওনারা কত চাইলো লাস্ট?
ওরা কত যাচ্ছে, কত
54। 49 আর 54।
চাচা, এটা গাই বাচ্চা কত দাম চাচ্ছিলেন? কত চাচ্ছেন? 65। আড়িয়া বাচ্চা কত বলে? কত বলে? 55, 56, 58। লাস্ট বিক্রির দাম? তারপর আইডিয়া দেন কত হলে ছাড়বেন। 60 হলে বিক্রি করবেন। বয়স কি জোয়ান? জোয়ান জোয়ান। কোনটা কোনটা হয়ে গেছে? আয় কি কিনলেন?
হ্যাঁ আজকে ভাই আসসালামু আলাইকুম।
কত দিয়ে কিনলেন? ইসলাম, কত দিয়ে কিনলেন?
কিনলাম ভাই 4000।
কত?
4000।
চার বলতে কত? 33,700। 33,700। দেখছেন? কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত? 33,700-তে কিনেছে। কয় দাঁত? 6 দাঁত। ঠিক আছে দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।